কান্দিতে হেফাজতে থাকা পাঁচ দুষ্কৃতীকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার চারটি আগ্নেয়াস্ত্র ও 6 রাউন্ড গুলি। 1 মে কান্দি থানার বিপত্তরণ মণ্ডলের কাছ থেকে একটি অভিযোগ পান যে কিছু অজ্ঞাত দুর্বৃত্ত তাকে ভয় দেখানোর উদ্দেশ্যে তার বাড়ির পাশের চড়কপাড়া মাঠে কিছু গুলি চালিয়েছে। অভিযোগ পাওয়ার পর কান্দি থানার আইনের যথাযথ ধারায় একটি সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়। তদন্ত চলাকালীন কান্দি থানার পুলিশ দল জড়িত সকল অভিযুক্ত ব্যক্তিকে শনাক্ত করে এবং 24 ঘন্টার কম সময়ের মধ্যে তাদের সকলকে গ্রেপ্তার করে। 7 দিনের পুলিশি হেফাজতে জড়িত পাঁচজন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাদের মূল বক্তব্যের ভিত্তিতে পিস্তল এবং গুলি উদ্ধার করা হয়। তাদের সকলকে আজ অর্থাৎ 11/5/2025 তারিখে কোর্টে পাঠানো হয়েছে।
গত তারিখ 1 মে রাতে আনুমানিক 10:30টার সময় আমরা ইনফরমেশন পেলাম যে চারাকতলা মাঠ, যেটা কান্দিতে আছে, সেখানে কিছু রাউন্ড ফায়ারিং শোনা যাচ্ছে। সেই ইনফরমেশন পাওয়ার পরে আমরা একটা সেই রাতে কেস রেজিস্টার করলাম। কেস রেজিস্টার হওয়ার পরে ইনভেস্টিগেশন করে দেখা গেছে, আমরা সিসিটিভি, টেকনিক্যাল এভিডেন্স আর লোকাল উইটনেস কাছ থেকে যে ইনফরমেশন আমরা পেলাম, সে অনুযায়ী আমরা পাঁচজনকে in the intermittent night of 3 March আর 4 মার্চ পাঁচজনকে আমরা আইডেন্টিফাই করে ধরেছি। তাদের নাম আমি বলে দিচ্ছি: আলমগীর শেখ, আমন শেখ, হাসিল শেখ, শরীফুল শেখ এবং ফিরদৌস শেখ। এই পাঁচজনকে অ্যারেস্ট করে আমরা কোর্টকে 14 ডেজ পিসি প্রেয়ার জন্য প্রে করেছিলাম। আমরা 7 দিন পেয়েছি। সেই সময় ডিউরিং পিসি পিরিয়ড আমরা ইন্টারোগেশন করে আর সোর্স ইনফরমেশন নিয়ে এদের পজেশন থেকে based on the leading statement আমরা চার আর্মস রিকভার করেছি আর 6 রাউন্ড অ্যামিউনিশন। আজকে আমরা এদেরকে আবার ফরওয়ার্ড করছি অ্যান্ড প্যারালালি আমাদের ইনভেস্টিগেশন এই কেসে যেটা আছে সেটা চলতে থাকবে, আর ফার্দার কি ডেভেলপমেন্টস থাকবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
আজকে কি স্যার কোনো পিসি চাওয়া হচ্ছে?
সরি?
পিসি কিছু চাওয়া হচ্ছে আজকে?
আজকে ফর now আমরা আগেন পিসির জন্য প্রেয়ার করছি না, কিন্তু যেটা বললাম, আমাদের ইনভেস্টিগেশন চলতে থাকবে। যদি আমরা কিছু আর ক্লু বা লিড পাবো, তাহলে আবার কোর্টকে প্রেয়ার করব ফর পিসি পিরিয়ড বা jail interrogation.
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।